আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুর্শিদাবাদ ড্রাগন ফ্রুট ফার্মে আপনাদের স্বাগত। এই এপ্রিল মাসে তীব্র রোদের ফলে যে ফুলগুলো এসেছিলো সেই ফুলগুলো পলিনেশনও করা হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো ঝরে যাচ্ছে। এখন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যান্য জায়গায় সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মানে এত রোদ্রের তীব্রতা এত বেশি যে গাছগুলো যে ফলগুলো ধরছে, পলিনেশন করার পর দাঁড়িয়ে গেছিলো, সেগুলো না এখন ঝরে যাচ্ছে। কিছু কিছু গাছে আপনার ফুল এসছিল, আবার নতুনভাবে আসছে, দেখতে পাচ্ছেন এগুলো ফলগুলো দাঁড়িয়ে গেছে, কিন্তু কিছুদিন পরে দেখবো আবার এগুলো আপনার নষ্ট হয়ে যাচ্ছে। কারণ বুঝতেই তো পারছেন এখন কি পরিমাণ আপনার রৌদ্র। তার জন্যে আমাদের রোদ থেকে বাঁচার জন্য এখন ফল না পেলেও আমাদের সেরকম আমাদের কোনো এফেক্ট পড়বে না, কিন্তু গাছ যদি আপনার ডিপ্রেশনে চলে যায় বা হলুদ হয়ে যায় এবং যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আরও আপনার কষ্টদায়ক। তার জন্যে ফলের থেকে এখন গুরুত্বপূর্ণ হচ্ছে গাছ বাঁচা। গাছ বাঁচা নিয়ে এখন দরকার। তার জন্যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাছে আমরা kaolin clay বা চায়না ক্লে স্প্রে করেছি। এই চায়না ক্লে স্প্রে করার পর অনেকটাই আপনার আমরা বেনিফিট পেয়েছি, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মানে প্রথম কোটিং দিয়েছিলাম, যে প্রথম কোটিং দেওয়ার পরে এটা দ্বিতীয় কোটিং দিয়েছিলাম, কারণ মধ্যে একবার বৃষ্টি হয়েছিল হালকা, সেই বৃষ্টির জন্য হালকা একটুকু মানে গাছগুলো দেখা যাচ্ছিলো, তার জন্য আবার দ্বিতীয় কোটিং দিয়েছি। তার জন্য আবার খুব সুন্দরভাবে এখন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, আর সবুজ হয়ে আছে। যেমন অন্যান্য জায়গায় হলুদ হয়ে থাকে যে রকম জায়গায়, ধান এগুলো হালকা হালকা হলুদ হয়েছে, এক একটা জায়গায় স্প্রে পড়েনি ব্যস্ততার কারণে, কিন্তু যেগুলো আপনার kaolin clay স্প্রে করেছি সেই সব জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে আছে। আর এখানে লক্ষ্য করবেন মানে যেই দিকে আপনার সূর্য দেখা দিচ্ছে, মানে এই সাইড থেকে এই সাইডে যতটুকু আপনার ঘুরে, মানে যেই সাইডে আপনার শুধুমাত্র রোদ পড়ে, যেমন দেখতে পাচ্ছেন এই সাইডে আপনার রোদগুলো পড়ে, শুধুমাত্র যেই সাইডে আপনার রৌদ্র পড়ে সেই সব জায়গায় কিন্তু আমরা kaolin clay স্প্রে করেছি। অপোজিট সাইডে যেগুলো আপনার দরকার নেই সেগুলোতে কিন্তু আমরা স্প্রে করিনি। এখানে লক্ষ্য করবেন যে ফুল এসছে, এখানে অনেক অনেক ফুল এসছে। কিছু কিছু গাছে ফুল এসছে, সব গাছে ফুল আসেনি। যেরকম ধরেন এটা যেমন প্যালোরা গোল্ড, প্যালোরা গোল্ডে আপনার এসছে অনেক ফুল। প্যালোরা গোল্ডে আপনার প্রচুর ফুল আসে, যখন ফুল আসে, যখনই আসে তখন প্রচুর পরিমাণে ফুল আসে এবং তার ধরনও অনেক। কিন্তু এটা সময় লাগে একটুকু বেশি, এক মাস মতো এক্সট্রা সময় লাগে অন্যান্য ফলের থেকে। কিন্তু এর মিষ্টতা কিন্তু অনেক, মানে এর ব্রিক্স লেভেল কুড়ির ওপরে, আর খেতে খুবই সুমিষ্ট, খুবই দারুণ খেতে এটা।
আর এখন আপনার অনেকজনে ফোন করছেন যে এখন কিভাবে পরিচর্যা করব। তা এই সময় সেরকম কোনো পরিচর্যার বিষয় নেই, যেরকম তাও কিছু পদ্ধতি বলে দিচ্ছি যেগুলো আপনার এই সময় করা প্রয়োজন। যেরকম হচ্ছে জলটা আপনি ঘন ঘন দিবেন, কিন্তু খুব বেশি পরিমাণে দিবেন না। আর এখন এমনও করিয়েন না যে জল দিবেন না, এরকমও না, মানে মানে যেমন ময়েশ্চারটা থাকে সেরকম এখন বজায়টা রাখবেন, খুব বেশিও না, বেশি দিলে প্রবলেম হবে, কম দিলে গাছ শুকিয়ে যাবে, তার জন্য মিডিয়াম রাখবেন। এবং এই সময় কোনো সার প্রয়োগ করবেন না, কারণ এখন ফুল আসার সময়, এখন যদি আপনি ফুল আসার সময় যদি আপনি সার প্রয়োগ করেন তাহলে গাছ এখন গ্রোথে চলে যাবে এবং ফুল আসতেও একটু লেট হতে পারে। তার জন্যে এখন ফুল আসার যেহেতু সময়, এখানে কোনো সার প্রয়োগ করবেন না। অনেকজনই আমাকে ফোন করছেন যে এখন আপনার গাছের গ্রোথ দাঁড়িয়ে গেছে বা এরকম অবস্থা, তা এখন কি করব? তাই এখন কোনো সার প্রয়োগ করিয়েন না। যখন ফুল আসা শুরু হয়ে যাবে, এই বৃষ্টি আসলে আপনার ফুল আসা শুরু হয়ে যাবে। বৃষ্টির পাঁচ থেকে সাত দিন পরে আপনি দেখতে পাবেন গোটা বাগানে আপনার ফুল আসবে। তারপর যখন ফুল আসা শুরু হয়ে গেছে তারপরে আপনি সার প্রয়োগ করেন, কোনো সমস্যা হবে না। কিন্তু ফুল আসার আগে আপনারা সার প্রয়োগ করিয়েন না। আর অনেকজনের আর একটা প্রশ্ন যে এই যে আমরা স্প্রে করছি, তাই এতে কোনো সাইড এফেক্ট আছে নাকি? তা না, এতে কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু এটা যখন আপনি স্তরটা দিচ্ছেন, যখন kaolin ক্লেটা স্তর দিচ্ছেন, তখন এখন সাদা প্রলেপ পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এই সাদা প্রলেপের ফলে কি হয়, সালোক সংশ্লেষটা করতে অনেক অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনার গাছের গ্রোথটা একটু কিন্তু অসুবিধা হয়। এটা না যে আপনার গ্রোথটা যেরকম আছে স্বাভাবিক সেরকম হয়, কারণ সালোক সংশ্লেষ করবে তবে গাছ খাবার তৈরি করতে পারবে, তবে আপনার গাছে গ্রোথ হবে। কিন্তু যেহেতু আপনার কোটিং পড়ে যায় ওপরে, সেক্ষেত্রে আপনার সালোক সংশ্লেষ করতে একটুকু অসুবিধা হয়, মানে প্রবলেম হয়, যেহেতু ডাইরেক্ট সানলাইটটা আপনার পড়ে না, সেহেতু একটুকু প্রবলেমের ফলে আপনার গাছের একটুকু গ্রোথের বলেন বা আরও অন্যান্য কিছু প্রবলেম আসতে পারে, কিন্তু এর সাইড এফেক্ট কিছু নেই। ওই সালোক সংশ্লেষ করতে যে অসুবিধাটা ওটাই, তাছাড়া এর সুবিধা আছে বেশিরভাগ। কারণ হচ্ছে এই সময় যদি আপনি গাছের না বাঁচাতে পারেন তাহলে কিন্তু অসুবিধা। আর বাঁচার কয়েকটা উপায়ের মধ্যে এটা একটা উপায়, kaolin clay স্প্রে করা, আর না হলে শেডিং করা। তা শেডিং করা অনেক খরচা সাপেক্ষ ব্যাপার, তার জন্য আমরা করি না। বা আমরা দেখছি এটা এর আগের বছর আমরা ইউজ করেছিলাম, খুব ভালো রেজাল্ট দিয়েছিল, এইবারও আমরা দিয়েছি, তো খুব ভালো রেজাল্ট দিচ্ছে এখন পর্যন্ত। আর অনেকজনের আর একটা প্রশ্ন থাকে, যদি এই kaolin clay বাদ দিয়ে যদি আমরা গাছকে বারবার যদি ধুয়ে দিই বা স্প্রিংলার দিয়ে বারবার যদি আমরা ইউজ করি, সেক্ষেত্রে কীরকম সুবিধা বা কেমন হতে পারে? তা যারা স্প্রিংলার ব্যবহার করেছেন তাহলে প্রতি আধ ঘন্টা পর পর আপনাদের স্প্রিংলারে আপনার সেচ দিতে হবে, মানে উপরে দিতে হবে, তাহলে আপনার হালকা একটু ঠান্ডা থাকবে। তাছাড়া আপনি মনে করবেন আপনি হাতে হাতে দিয়ে আপনি করবেন, সেক্ষেত্রে আপনি কতবার দিতে পারবেন? আপনি যখন দিলেন দশ মিনিট পর দেখবেন শুকিয়ে গেছে, তারপরে আবার রোদ্রের তাপে আপনার পচা শুরু হবে। সেক্ষেত্রে যে কোনো জিনিস করলে কন্টিনিউ করতে হবে, আর না হলে কিন্তু আপনি মনে করবেন জল ধুয়ে আপনি ঠান্ডা করবেন, যে গাছকে রক্ষা করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে। সেটা হচ্ছে আপনি যদি প্রতি আধ ঘন্টা পর পর যদি স্প্রে করতে পারেন মানে ওপরে, তাহলে ঠিক আছে, না হলে কিন্তু এটা না করাই ভালো। আরও অনেকজনের আর একটা প্রশ্ন আছে যে এই সময় যদি আমরা গ্রিন মিরাকেল যেটা আপনার গাছের জন্য ইউজ করি সেটা ব্যবহার করলে কেমন হয়? এটা আপনার এখন কাজ করবে না সেরকম, কারণ গ্রিন মিরাকেল আপনার এটা রেগুলেটর হিসাবে কাজ করে, প্লান্ট রেগুলেটর হিসাবে, ঠিক আছে। কিন্তু এটা আপনার গাছের রৌদ্র অতটা এই এই যে টেম্পারেচার চল্লিশের ওপরে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, এই টেম্পারেচারে এটা কিছুই কাজ করবে না, তা এটা না দেওয়াই ভালো। যদি আপনার মোটামুটি পঁয়ত্রিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রি আপে আপনি এই সময় দিবেন, গাছের গ্রোথের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হবে। কিন্তু এই সময় আপনার টেম্পারেচার ক্ষেত্রে গ্রিন মিরাকেল কোনো কাজ করবে না। আরেকটা প্রশ্ন যেটা আমাদের বারবার করা হয় যে এই kaolin clay বা চায়না ক্লেটা কীভাবে ব্যবহার করব, কতদিন পর কতদিন, এটা কোনো নির্দিষ্ট সময় নেই যে কতদিন পর বা কতদিন ব্যবহার করব। এটা ধরেন আমরা ফার্স্ট কোটিং দিয়েছি আড়াই কিলো করে পার ড্রামে, তারপর এখন কোটিং পড়ে গেছিলো মানে সাদা স্তর, দিয়ে দেখেছি যে এই কোটিংয়ে যে রোদ্রের তাপমাত্রা এত বেশি যে এই কোটিংয়ে কাজ করছে না, তখন আবার দ্বিতীয় কোটিং দিয়েছি। তারপরে এখন আর কিছু দিইনি, এখন আমরা দিবও না। যদি মনে হয় যে কোটিংটা একটু পাতলা হয়ে গেছে বা বৃষ্টি ধুয়ে গেছে, তারপরে আবার নতুন কোটিং দিতে পারি। কিন্তু এটা যে এটা কোনো নির্দিষ্ট সময় নেই যে কতদিন বাই কতদিন দিব। যারা kaolin clay পাচ্ছেন না বা সেরকম আপনাদের আনার জন্য যে কোয়ান্টিটি সেটা দিচ্ছেন না, তাহলে আপনারা আর একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনারা খড় ব্যবহার করতে পারেন। যে যে খড়গুলো আপনার গাছের ওপরে দিয়ে দিবেন, ওটাতে আপনার অনেকটাই আপনার সেভ হয়ে যাবে, গাছটা অনেকটা রক্ষা হয়ে যাবে। কিন্তু একটা সমস্যা হয় যখন বৃষ্টি হয়ে যায় তখন গাছগুলোতে একদম লেগে যায়, সেক্ষেত্রে আপনার তোলার ক্ষেত্রে একটু সমস্যা হয়। কিন্তু এটা ভালো এফেক্টিভ, মানে এটা আমি আর আগের বছর আমার একটা পিলারে করেছিলাম, এটা খুব সুন্দর কাজ করছে। এখনই একজন কল করেছিল, জিজ্ঞাসা করছে কোন সময় ইউজ করব। এটা আপনারা সকালে অথবা বিকালের দিকে ইউজ করার চেষ্টা করবেন, বিশেষ করে যখন সময় পেলে একটু সকালের দিকে ইউজ করার চেষ্টা করবেন, কারণ এই সময় তাপমাত্রা কম থাকে, এই সময় ইউজ করলে বেশি ভালো। বেশি তাপমাত্রা হলে ওই দশটা থেকে আপনার তিনটার মধ্যে ইউজ না করাই ভালো। আজকে এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকলে বা কিছু জানতে চাইলে আপনারা নিচে কমেন্ট করতে পারেন, সেই কমেন্টে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি সেটা আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় তাহলে আমরা ভিডিও করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে।